বর এসেছে, বর এসেছে, উলু দাও, তাড়াতাড়ি এসো বর। হ্যাঁ, বর রিক্সায়। হ্যাঁ
এ কি কাণ্ড, এ কি অনাসৃষ্টি কাণ্ড!
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ, এই গোবিন্দ, বরকে রিক্সায় নিয়ে এসেছে, দেখো কাণ্ড, বরকে রিক্সায়। হ্যাঁ,
আরে হা করে সবাই তাকিয়ে আছেন কেন? বর আসছে, বরণ করুন।
কই রে, কই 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 বর কই? সর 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 সর, বর এ কি রে, বর রিক্সা এসছে।
দাদু, আপনার কথা তো ভাবতে হবে নাকি? এই ধরুন এখন যদি একটা বড় গাড়ি ভাড়া করতে আপনার 15,000 টাকা যেত, সঙ্গে তেল যেত, একজন ড্রাইভার যেত, তার উপর আবার গাড়িটাকে সাজাতে হতো। আর আমার কি লাগলো, কি লাগলো বলুন? ওই বাগান থেকে 4টি ফুল তুলে নিয়ে রিক্সাটাকে সাজিয়ে দিয়েছি। রিক্সায় তো কোনো তেল লাগে না। আর ড্রাইভার আমার নিজের রিক্সা নিজে চালিয়ে নিয়ে চলে এসেছি। আমি বলেছিলাম না, সেভিংস, সঞ্চয় করুন, খরচা বাঁচিয়ে দিয়েছি।
গোবিন্দকে না একটা ঠাঁটিয়ে চড় মারতে হয়, ঠাঁটিয়ে চড় মারতে হয়। বরটাকে রিক্সায় নিয়ে চলে এলো, শয়তান একটা।
আরে যা হবার তা তো হয়েই গেছে। এই গোবিন্দ, গোবিন্দ আমার রত্ন ছেলে, রত্ন। আরে ও নাচ জামাই, আরে রিক্সা থেকে নেমে এসো। আরে ওকে বরণ কর, বরণ কর।
এসো এসো।
এই গোবিন্দ, ওকে তো বরণ করে নিল রে।
হ্যাঁ, বরণ করলেই কি বিয়ে হয়ে যায় দাদু? এমন প্ল্যান করেছি না, এজন্য ও আর বিয়ে করতে চাইবে না।
তাই নাকি?
হ্যাঁ।
হা করো, হা করো, আ আ আ আ আ। চল চল চল, হ্যাঁ চল চল, এসো এসো।
কি ম্যাডাম, পুরো ছক্কসে নিয়েছেন না? এত বড় বাড়ি, চৌধুরী বাড়ি, সব গ্রাস করবেন, তারপরে টাকা পয়সা সব মারবেন ফোকটে, যাকে বলে ফোকটে বড় লোক হওয়া।
এই গোবিন্দ, এইভাবে কথা বলছো কেন তুমি?
আরে রাখুন তো, ঠিক বেঠিক কি বলছেন? হ্যাঁ, আপনি কি ভাবছেন বিয়েটা হবে? হবে না।
বিয়েটা হবে, আর আমি যা যা ভেবেছি সব হবে। আপনি আসুন, চলুন।
উনি কে?
রেজিস্টার। কি হলো হাসির, কি হলো?
কিছু না, কিছু না, যান যান, ভেতরে নিয়ে যান, ভেতরে গিয়ে যা যা ওই সই সাবুত করানোর করিয়ে নিন, যান।
চলুন।
আরে গোবিন্দ, বলছি রেজিস্টার তো চলে এলো, এবার তো বিয়ে হয়ে যাবে।
দাদু, ও রেজিস্টার নকল রেজিস্টার।
কি বলছিস তুই?
হ্যাঁ, সব নকল, কাগজপত্র সব দু নম্বরই।
কিসের জন্যে?
ও অনেক বড় গপ্প, আপনাকে পরে বুঝিয়ে বলবো। আর তাছাড়া দাদু আপনার বয়স হয়েছে, এত জিনিস মাথায় নিতে পারবেন নাকি? তারপরে রক্তচাপ বেড়ে গেলে তখন কি হবে? হ্যাঁ ঠিক আছে, চলুন চলুন চলুন, এতক্ষণে মনে হয় রেজিস্ট্রি শুরু হয়ে গেছে, চলুন।
চল চল।
হ্যালো, মা মনসা সার্ভিস সেন্টারের মালিক গোবিন্দ বলছি। রান্না করা, বাসন মাজা, কাপড় গায়ে, ক্ষুণ্ণ করা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি। নামটা মনে রাখবেন, গো বিন দো। হ্যাঁ, আপনারা রেডি তো? একদম রেডি থাকবেন। হ্যাঁ হ্যাঁ একদম, আমি ফোন করলে টুকুস করে ঢুকে পড়বে। তারপর লাগ ভেলকি লাগ, হোকাস ফোকাস গিলি গিলি, একদম।
নিন, এখানে সই করুন।
ইস, রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। এদিকে বলছে নকল রেজিস্ট্রি, কি যে হচ্ছে কে জানে। জয় গোবিন্দ তুমি ভরসা, জয় গোবিন্দ তুমি ভরসা, গোবিন্দ তুই ভরসা রে, তুই ভরসা।
এগুলো কিন্তু নকল সাইন হলো, আসল সাইনটা আমার সাথে হয়েছে। আমি তোমার আসল স্ত্রী, অন্য কেউ নয়।
হুম, জানি জানি।
ওং গাং গণপতয় নমঃ, ওং নং নারায়ণায় নমঃ, ওং সর্বেভ্য দেবেভ্যై নমঃ, ওং সর্বেভ্য দেবীভ্যৈ নমো নমঃ। কই পাত্রকে নিয়ে আসুন, লগ্ন বয়ে যাচ্ছে, বিয়েটা শুরু করতে হবে তো, তাড়াতাড়ি নিয়ে আসুন।
রকি, রকি চল, টোপরটা পরিয়ে দিই। চল।
কই শুরু করুন, শুরু করুন, বিয়ে শুরু করুন।
পাত্রীকে নিয়ে আসুন।
চলে এসেছি, চলে এসেছি ডালি দিদিমণি, এই নিন, এখানে আপনি বসুন, আসুন।
যাই, ওই বৈতরণীটা আমি পার হয়ে যাই, গিয়ে তো পড়বেন জমের মুখে।
কি? কে জম?
কেন, রকি দাদা বাবু? হ্যাঁ, গরম তেলে ভাজবে আপনাকে। হ্যাঁ, তারপরে ওই লেজ আছে না, গরুর লেজ, মাথার মধ্যে টাকাস টাকাস করে মারবে। জমের পাস তো জানেন না, সে এক ডেঞ্জারাস জিনিস।
চুপ করো, মুখ বন্ধ করো তুমি। চলো। বলছি কি না বিয়ে হবে না। এই দেখলে তো, দেখলে তো, তোমাকেই পিড়ি বইতে হলো, চাকর বাকর কোথাকার।
আরে দাঁড়ান, খেলা তো সবে শুরু হলো। আরে কোথায় তোলো দিদিমণিকে, চলো তোলো তোলো। দেখি দেখি বউ এসছে, সরে যান।
মারিত গন্ডার লুটিত ভান্ডার।
কি সুন্দর লাগছে না বড় বাবা ডালিকে?
হ্যাঁ, তা তো লাগছে, কিন্তু বিয়েটা তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ তা তো হবেই।
হ্যাঁ হবে।
থামুন।
আমি এ বিয়ে করব না।
কি বলছো কি তুমি? হ্যাঁ,
এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ,
আমি তোমার সঙ্গে বিয়ে করতে চেয়েছিলাম তোমার টাকার জন্য, সম্পত্তির জন্য, প্রপার্টির জন্য। এগুলো ছাড়া তোমার আমার কাছে কোনো ভ্যালিউ নেই, কোনো মূল্য নেই। এই ঘটনা ঘটে যাওয়ার পর ছাদনাতলায় তোমায় আমি অ্যাকসেপ্ট করতে পারবো না, বিয়ে করতে পারবো না। I am sorry.
তুই কি আমাকে বিয়ে করবি না? আমি তোকে বিয়ে করব না।
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।